আসসালামু আলাইকুম, আমি doctor Anharur Rahman, laparoscopy and hepatobiliary pancreatic surgeon consultant হিসেবে আছি সেন্ট্রাল হাসপাতাল লিমিটেড, ধানমন্ডি, ঢাকাতে। আজকে আমার খুব খুশি দিন, কারণ আজকে আমি একটা রোগীর সাথে পরিচয় করে দেবো যে রোগীটি কয়েকদিন আগে আমরা ফ্লোরেসেন্স গাইডেড বা আইসিজি বেসড ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি করেছি আইসিজি ফোর কে রুমিনা ক্যামেরা দিয়ে, যেটা সেন্ট্রাল হাসপাতালে নিয়ে এসেছে কিছুদিন আগে। তো আজকে সেই রোগীটিরই আজকে আমাদের ফলো আপের দিন এবং উনি আজকে সেলাই কেটে দিলাম। আলহামদুলিল্লাহ উনি খুব ভালো আছে। পিত্তথলি পাথর কিন্তু বাংলাদেশের একটা খুব কমন রোগ এবং এটা নিয়ে মানুষ খুব টেনশন করে এবং এটা যে কত দ্রুতভাবে ল্যাপারোস্কোপিকের মাধ্যমে করা যায় এই জন্যই ভিডিওটা দেওয়া এবং রোগীর অভিজ্ঞতাটা আজকে শুনবো। প্রতিদিন আমরা অনেক কিছু বলি, আজকে রোগীরকে রোগীর কাছ থেকে আমরা সব কিছু শুনবো যে আসলে ওনার অনুভূতিটা কেমন, যে অপারেশনের আগে ওনার কি ভয়ভীতি ছিল, এখন কেমন লাগছে, অপারেশনে কয়দিন ছিলেন এবং যে ল্যাপারোস্কোপি ফোর কে আইসিজি ক্যামেরার যে সুবিধাটা, উনি অপারেশন থিয়েটারে কোনো ভয় পেয়েছেন কিনা, সব কিছু মিলে আজকে শুনবো। আসুন আমরা পরিচয় করে দিই মোহাম্মদ মনিরুজ্জামান ভাই, উনি থাকেন উত্তরাতে। জি আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো স্যার।
যাক, আজকে তো আপনার রোগ মুক্তি দিবস বলা যায় আসলে, আজকে সেলাই কেটে দিলাম। তো আপনার সব কিছু মিলে খুব টেন্স ছিলেন আপনি, আমার খুব একটা ভক্ত রোগী দীর্ঘদিন ধরে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আমি গত মাসে মনে থাইল্যান্ডে ছিলাম, আপনি তখন আমাকে নক করেছিলেন, তো আমি আসা পর্যন্ত ওয়েট করলেন এবং আলটিমেটলি করলেন।
যোগাযোগ। হুম।
তো সব কিছু মিলিয়ে বলেন যে আপনার যে পাথরটা তো দেখলেন বেশ ভালোই পাথর ছিল, এবং এটা নিয়ে আপনি প্রায় কবে ডায়াগনোসিস হলো বা আপনার কি কি সমস্যা হতো?
হ্যাঁ।
হ্যাঁ,
অনেক আগেই ডায়াগনোসিস হয়েছিল, বাট আমি অপারেশন করতে একটু ভয় পাচ্ছিলাম।
আচ্ছা,
তো পরে আপনার আহ, একটু পেইন ফিল হইতো, হালকা অল্প অল্প পেইন।
ব্যথা হতো,
হ্যাঁ, অল্প অল্প ব্যথা হতো। তো তারপর আহ, আপনার ইয়ে পেলাম, আপনার ফেসবুকে আপনার সন্ধান পেলাম, পেয়ে আপনার সাথে কন্ট্যাক্ট করলাম।
আচ্ছা, জি জি, আচ্ছা।
তো তারপর আপনি সাহস দিলেন, সবকিছু মিলে আসলে আহ, আসলাম আপনার কাছে।
আপনি থাকেন সেই উত্তরাতে, উত্তরা থেকে চলে আসলেন সেই ধানমন্ডিতে।
হ্যাঁ, হ্যাঁ।
আমার এতই ভক্ত, এতই কনফিডেন্স ফিল করলেন যে আপনি উত্তরা থেকে চলে আসলেন, এতগুলো হাসপাতাল ছিল সেখানে।
হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, আপনার অপারেশনের আগে ব্যথা হতো এবং সেই ব্যথাটা অ্যাবাউট প্রায় কি এক বছর ধরেই ব্যথা হতো, আপনি বুঝতেন না।
হ্যাঁ, এক বছর। হুম।
আচ্ছা, রোগ নির্ণয়ের পর খুব টেনশনে ছিলেন যে ল্যাপারোস্কোপি করবেন কি করবেন না, এটা নিয়ে খুব একটা টেনশনে ছিলেন।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। সেটাই।
তো হাসপাতালে যেদিন ভর্তি হলেন তার আগে আপনার বাবু আবার জ্বর হচ্ছিল, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তো বাবু জ্বর হওয়ার কারণে একবার ভাবলেন যে না পিছায় দিই, কয়েকদিন পিছালেন এবং একদিন পরেই তো আমরা করলাম, তাই না?
পিছিয়ে দেবে। হ্যাঁ, হ্যাঁ, পরে একদিন পরেই আমরা
তো হাসপাতালে ভর্তি থেকে শুরু করে আপনি যেদিন ভর্তি হলেন কবে ছুটি হলো? তারপরের দিনই তো ছুটি হয়ে গেল, তার মানে একদিন অ্যাকচুয়ালি আমরা অপারেশন করলাম আমরা বলতে গেলে তিনটা চারটার দিকে, না?
পরের দিন, হ্যাঁ, আমার ভর্তি হলো। হ্যাঁ।
পরের দিন আপনি আগের দিন তিনটার মধ্যে, পরের দিন তিনটার মধ্যে চলে গেলেন, মানে চব্বিশ ঘন্টার লেস ব্যবধানে আপনি চলে গেলেন, খাওয়া দাওয়া করলেন।
হুম, হুম, হুম। চব্বিশ ঘন্টায়। হ্যাঁ।
অপারেশনটা সময়কালীন অবস্থাটা একটু বলেন, আপনার কেমন লাগতেছিল? কেবিন থেকে নামানোর সময় ওটিতেও আপনার সাথে কথা বললাম, কেমন লাগছিল বলেন?
না, ওটিতে আমি যখন ওটিতে নিয়ে গেছে, আহ, তখন প্রথম ভাবছিলাম যে কেমন যেন হয় পরিবেশ। তো পরে আপনার সাথে কথা হইলো বেশ কয়েকবার, আরও যারা ছিল আপনার টিমের সবাই অনেক হেল্পফুল ছিল, অনেক সাহস দিছে।
হুম হুম
আমার মানে ওটিতে ঢোকার পর আর কোনো ভয় কাজ করে, ঢোকার আগে ভয় পাচ্ছিলাম, বাট ঢোকার পর আর তেমন কোনো ভয় কাজ করে নাই।
হ্যাঁ, অপারেশন থিয়েটারে টেবিলের মধ্যে সবাই খুব কোঅপারেটিভ ছিল এবং আমাদের তো ক্যামেরা সেট আপটা দেখেছেন, আপনাকে দেখালাম যে ভাই এই সেই নতুন মেশিন, হ্যাঁ দেখানো হলো এবং আমরা আইসিজি টেকনোলজি একটা ডাই দেওয়া করব, সে পারমিশন আপনি দিয়েছিলেন।
হুম হুম হ্যাঁ, সবাই। হ্যাঁ, ওটি শুরুর আগে দেখানো হয়েছিল আমাকে। হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ পরবর্তীতে আমরা এটা একটা ভিডিও করেছি, দেখেছেন আপনার অনুমতিতে, এটা মানুষের একটা অ্যাওয়ারনেসের জন্য।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার কি মনে হয় যে এই যে ল্যাপারোস্কোপিক সার্জারি gallbladder, মানুষের কি কোনো ভয়ের কারণ আছে? আপনার কি মনে হয়?
না, এটাতে কোনো ভয়ের কারণ নেই, অনেক ইজি একটা প্রসেস এবং অপারেশনের পরেও খুব অল্প সময়ের মধ্যেই ফিরে যাওয়া যায়।
জি
আর অপারেশন হওয়ার আমি তো মেবি টোয়েন্টি আওয়ার্সের মধ্যে আমার বাসায় চলে গেছি।
হ্যাঁ, আপনি বুঝতেই পারেন না যে এত দ্রুত রিকভারি। আপনি আমার বারবার ফোন দিচ্ছিলেন, স্যার আমি কয়দিন কাজ করতে পারবো, কয়দিনের মধ্যে হাঁটাচলা করতে পারবো।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, মানুষের মধ্যে একটা ভীতি। এই ভিডিওটাতে আপনি মেসেজ দিতে যাচ্ছেন যে আপনি surgery করছেন, you know the main thing, যে এটাতে আসলে ভয়ের কিছু নাই এখন।
হ্যাঁ হ্যাঁ এটা না, এটা খুব তাড়াতাড়ি রিকভারি করা যায়।
এবং এবং সবচেয়ে বড় কথা যে হাই রেজলিউশন ক্যামেরার একটা সুবিধাই আছে, অনেক কিছু ক্লিয়ার দেখা যায়।
হুম হুম সেটাই।
আপনার অনেক ইনফেকশন ছিল, বারবার ব্যথা হতো, যেখানে নাড়িভুঁড়ি ব্যথা ছিল, সেই তুলনায় আপনার রিকভারি অনেক ফাস্ট হয়েছে।
হুম হুম হুম
তো আপনি এখন মোটামুটি বাসায় নর্মাল লাইফ লিড করছেন না, চলাফেরা এভরিথিং is fine,
হ্যাঁ হ্যাঁ আমি প্রথম চার পাঁচ দিন একটু ইয়েতে ছিলাম, ইচ্ছা মানে নিজের থেকে একটু রেস্টে ছিলাম, তো পাঁচ ছয় দিন থেকে আমি
একটু নিজে থেকে একটু কন্ট্রোল রাখছেন চলাফেরাতে, একদম অ্যাবসলিউট নর্মাল লাইফ লিড করছেন। যাক, আল্লাহ ভরসা। তো আপনার ওভারঅল পুরো অভিজ্ঞতাটা কেমন লাগলো, এক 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 দুই লাইনে যদি বলেন।
জি আলহামদুলিল্লাহ ভালো। অনেক আপনার সংস্পর্শে এসে আমি অপারেশনটা করতে পেরে অনেক ভালো লাগছে এবং আমার মানে যে ভয় অপারেশন নিয়ে যে একটা ভয় কাজ করে ভিতরে, তো সেই ভয়টা আসলে মানে শুধু শুধুই ভয় পাইতাম, বাট এটা আসলে ভয়ের কিছুই নাই, এটা আপনার কাছে এসে বুঝতে পারছি।
কাজ করেনি। হুম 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 আচ্ছা,
তো অপারেশনের পরেও এখন ভালো আছি, সুস্থ।
যাক,
আর সব থেকে বড় বিষয় যেটা, আমার যে পেন হইতো বাট আমি ওইভাবে ফিল করতাম না, বাট এখন আমি বুঝতেছি যে আমার পেনটা হ্যাঁ gallbladder পেনটা কেমন ছিল।
এটা gallbladder এর জন্য হয়তো। তার মানে আগের ব্যথাটা ভাবতেন গ্যাস্ট্রিকের ব্যথা, ওষুধ খেতেন।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনারে আমি কিন্তু জিজ্ঞেস করছি ভাই আপনার ব্যথা হতো, বলে না স্যার কোন ভাই কোনো ব্যথা ট্যাথা হতো না।
হুম হ্যাঁ
আমি কিন্তু যখন আমি পেটের মধ্যে ঢুকলাম দেখেছি যে এত ইনফেকশন, এত অ্যাডেশন, তার মানে ওনার ব্যথা হয়তো উনি বুঝতো না।
হ্যাঁ হ্যাঁ
এবং এখন যেহেতু আপনার টোটালি পেইন নেই, এখন আপনি বুঝতে পারছেন যে আসলে এটা আসলে gallbladder ব্যথা ছিল, আপনি গ্যাস্ট্রিকের ব্যথা ভেবে গ্যাস্ট্রিকের ওষুধ খাইতেন।
হ্যাঁ এখন বুঝতে পারছি যে আসলে অপারেশনের পরে কতটা। হুম হুম এবং আমি আপনার মানসিকভাবেও কেমন যেন ছিলাম একটু পেনের কারণে মেবি, তো সেটা এখন এখন আমার বডি ল্যাঙ্গুয়েজটাই চেঞ্জ হয়ে গেছে পেনের কারণে।
হ্যাঁ, সবসময় একটা খাওয়ার ক্ষেত্রে ভয় পেতেন, চেঞ্জ হয়ে গেছে। খাওয়া খাদ্যের ক্ষেত্রে অনেকটাই স্পিরিট বাড়ছে এবং আগে যেমন খেতে গেলে একটা ফ্যাটি ফুড খেতে গেলে ভয় পেতেন, আবার যদি ব্যথা উঠে ভাবতেন যে গ্যাস্ট্রিকের ব্যথা কাজ করতো, এখন সেটা কমে গেছে না?
হুম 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 আবার একটু টায়ার্ডনেস কাজ করতো, এখন সেটা হয় না, কমে গেছে অনেক।
যাক, আল্লাহ ভরসা। তো আপনি দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন যে ল্যাপারোস্কোপি gallbladder surgery সম্পর্কে যে ভয়ের ব্যাপার না, বা আপনি কি বলবেন?
হ্যাঁ, আমি সবাইকে বলবো যারা এই রোগে আক্রান্ত আছেন gallbladder stone নিয়ে, তাদেরকে বলবো এটা আসলে ভয়ের কিছু নাই। স্যারের কাছে আমি অনেক সহজেই অপারেশনটা করিয়ে নিয়েছি, আমার কোনো সমস্যাই হয় নাই এবং আমি অপারেশনের পরেও খুব দ্রুত রিকভারি করে ফেলছি, আলহামদুলিল্লাহ ভালো। এবং স্যারের টিমের সাথে যখন মিট হয় ওটিতে, আমি মানে বুঝতেই পারিনি যে আমার অপারেশন হবে কিছুক্ষণ পর। সবাই এমন বিহেভ আমার সাথে করছে এবং খুব ভালো লাগছে আমার। এক কথায় আমি ভালো, অনেক ভালো ফিল করতেছি।
ধন্যবাদ মনিরুজ্জামান ভাই। অবশেষে একটি কথা বলবো, আসলে পিত্তথলি পাথর নিয়ে সবাই হেলাফেলা করে দুইটা কারণে, একটা হলো অপারেশনে যেতে ভয় করে, আরেকটা হলো করবো করছি এরকম করে সময় নষ্ট করে। আমি বলবো যে এটা একটা রোগ, এই রোগটাকে বহন করার কোনো মানে নাই, you have to go for surgery. এবং surgery কিন্তু পিত্তথলি পাথরে gold standard treatment world wide. এখানে কিন্তু আপনার কোনো মেডিসিনের কোনো রোল নাই, যদিও বলে অনেকে যে মেডিসিন খেলে পাথর চলে যায়, আসলে অ্যাবসলিউটলি না, এটা রিকারেন্স হয়। সো gallbladder surgery স্টোনের ক্ষেত্রে কিন্তু gallbladder স্টোনই একমাত্র surgery হচ্ছে গোল্ড স্ট্যান্ডার্ড, এবং সেক্ষেত্রে ল্যাপারোস্কোপিক surgery হচ্ছে গোল্ড স্ট্যান্ডার্ড সার্জিক্যাল ট্রিটমেন্ট। সুতরাং আপনার ভয়ের কিছু নাই। এখন টেকনোলজি আপডেট হয়েছে, আমরা four K high resolution camera দিয়ে করছি, এটাতে আরও সুবিধা রোগীর জন্য, ডিসেকশন অনেক বেটার হয়, বেটার দেখা যায় অনেক সুন্দর করে। সো আমার মনে হয় যে এই ভিডিওর মাধ্যমে মনির ভাই অনেকেই অ্যাওয়্যার করতে পারবে যে যে যেখানে আছেন যে আপনি সুন্দর করে একটা ল্যাপারোস্কোপিক surgery করবেন পিত্তথলি পাথরে, যেখানেই করবেন কিন্তু আপনি ভালো জায়গায় করতে হবে, ভালো টেকনোলজি, ভালো হাসপাতাল, দক্ষ সার্জন খুব ইম্পর্টেন্ট, যেটা যেখানেই করেন, সরকারি করেন বেসরকারি জায়গায় করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।